এই চিত্র জামালপুরের ইসলামপুর উপজেলার চরপুটিমারি ইউনিয়নের আশ্রয়ন প্রকল্পের। প্রায় এক যুগ আগে সরকারিভাবে আশ্রয়ন প্রকল্প ২-এর আওতায় ১২০টি ঘর নির্মাণ করে ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে হস্তান্তর করা হয়। তবে বর্তমানে অযত্ন অবহেলায় আর রক্ষণাবেক্ষণের অভাবে আশ্রয়ন প্রকল্পটির বেহাল দশা। এতে সামান্য ঝড় বৃষ্টিতেই সীমাহীন ভোগান্তিতে পড়তে হয় সেখানে বসবাসকারী পরিবারগুলোর। আশ্রয়ন প্রকল্পের বাসিন্দাদের অভিযোগ, নির্মাণের এক যুগ পেরিয়ে গেলেও আশ্রয়ন প্রকল্পটি সংস্কারের কোনো উদ্যোগ নেয়নি স্থানীয় প্রশাসন। ফলে বাধ্য হয়েই জরাজীর্ণ ঘরে বসবাস করতে হচ্ছে তাদের।
পোলা ফান আমরা দিন দিন কামাই করে দিন খাই, রাতের বেলা যে থাকবো এটাও অসহায়। উপরে তো পানি, তলে তো পানি, আমরা পোলা পানি থাকতে পারতেছি না।
এই পানি পরে থাকাই নেই নু, না মাসে বাদ যাই থাই, এই ঘর থাকুন কি বহিরে পানি তো পরে।
বউ পোলাপান নিয়ে আমরা ঘরে থাকতে পারি না, কোনোভাবেই থাকতে পারি না। সারা রাত আমাদের জায়গায় থাকতে হয়।
বৃষ্টি হলে আমরা ভাঙা ঘরে থাকা হয় না, বালতি দি থুই, তা আছে ই বুল দি থুই, থুই আমরা বয়ে থাকি।
চাইলে আমাদের ঘরে পানি পড়ে, আমরা লেখাপড়া করতে পারি না, বই খাতা ভিজে জায়গা।
ঘরে তো খাইতে নইতে শুইতে বইতে যে একটা অতিবাদ যায় একটা কষ্ট পাইতাছি, এত কবার মতো শেষ নাই।
তাই দ্রুত নতুন ঘর নির্মাণের দাবি এসব প্রকল্পের বাসিন্দাদের।
এক কাটা জায়গা সম্পত্তি নাই, 12-13 বছর থাকতাছি। সরকারের কাছে আমার এটি আমার ধন, যাতে আঙ্গর থাকার একটা ঘর করে দেয়।
এদিকে নতুন ঘর নির্মাণের আশ্বাস দিয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমাদের সহকারী কমিশনার ভূমি ত্রাণ প্রকল্প বাস্তবায়নকারী কর্মকর্তা আমাদের স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে নিয়ে আমরা সেই স্থানটি পরিদর্শন করে সেখানে আমরা 50টি একক গৃহ নির্মাণ করার প্রস্তাব ইতিমধ্যে আমরা জেলা প্রশাসক মহোদয়ের মাধ্যমে প্রধানমন্ত্রীর কার্যালয়ে আমরা পাঠিয়েছি। আমরা আশা করি খুব শীঘ্রই বরাদ্দ পাবো। বরাদ্দ পাওয়া মাত্রই সেখানে ঘর নির্মাণ কাজ শুরু হবে।
নতুন ঘর নির্মাণে দ্রুত প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হলে ভূমিহীন পরিবারগুলো ফিরে পাবে মাথা গোঁজার ঠাঁই, এমনটাই প্রত্যাশা সকলের। BIJOY TV news desk.